Good morning everyone, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ বিশে ডিসেম্বর শুক্রবার, এখন সকাল ছটা বাজে। আমরা চলে এসেছি দেখুন শিয়ালদা সাউথে। আমরা এখন যাব নামখানা। এটা লক্ষ্মীকান্তপুর হয়ে যাবে এই ট্রেনটা, নামখানা লোকাল সাতটা চোদ্দোর। আমরা চলে এসেছি, আমাদের ট্রেনও ঢুকে গেছে দেখুন। আমরা এখন ট্রেনে উঠবো। আমরা গৌরীর ফ্যামিলি মিলে যাব একটু মৌসুনী আইল্যান্ড ঘুরতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এ বান্টি, বান্টি হাই করো, কি গো?
দেখুন আমরা নামখানা পৌঁছে গেছি। এখন আমরা টোটো করে যাব পাতিবুনিয়া ঘাট।
হ্যাঁ, আমি ভেবেছি মেয়ে এটা, এটা তো ছেলে। চুলওয়ালা।
এখন আমরা যাচ্ছি পাতিবুনিয়া ঘাটে। তোর মাকে তোর
আমরা যাচ্ছি, অবশেষে আমরা যাচ্ছি মৌসুনী দ্বীপ আমাদের ফ্যামিলি নিয়ে। এটা হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ আমরা পার হচ্ছি এই মুহূর্তে।
বাইকে করে আসলেও ভালো লাগবে জানিস, এখন তার সেই বয়স নেই।
হ্যাঁ হ্যাঁ
বান্টি ভালো ফটো
হ্যাঁ, আমরা পাতিবুনিয়া ঘাট দিয়ে পার হব। আজকের রাত্রি যাপন করব আমরা শুকতলা রিসর্টে।
হাতটা তোর হাতটা পুরো বেরিয়ে রয়েছে। একটু সরে বস বান্টি।
হ্যাঁ, একটু চেপে বস না, তাহলে এইগুলোর মধ্যে কিচ্ছু নেই।
হ্যাঁ, চেপে বসে থেকে মাসের দিকে চেপে।
আমরা পৌঁছে গেছি পাতিবুনিয়া ঘাট। এখন আমরা নৌকো করে যাব ওপারে। এটা হচ্ছে চিনাই নদী।
কি
ওইগুলো উঠছিল না,
সোজা তো।
আমরা চলে এসেছি আমাদের ক্যাম্পে, শুকতারা ক্যাম্প। দেখুন আমাদের welcome drinks দিয়েছে, ডাবের জল। এটা খেয়ে আমরা যাব সমুদ্রের পাড়ে।
তাকাও দেখি একটু।
ওয়াও, কি সুন্দর! চলে এসেছি আমরা সমুদ্রের পাড়ে। দেখুন আমরা খুব এনজয় করছি, ঘুরছি, দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
একদম একদম নির্জন সমুদ্র, এরকম নির্জন সমুদ্র আমার ভীষণ ভালো লাগে।
আরে আজকে একটু ওঠ রে বাবা, জড়ো হচ্ছে সব। হ্যাঁ আমি করে নে, এগুলো চান করতে চলে এসেছে।
হ্যাঁ।
আবার ঘুরে টুরে চলে এসেছি ক্যাম্পে। দেখুন দুই বান্ধবী দোলনা চড়ছে। এখন আমরা ফ্রেশ হয়ে লাঞ্চ করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন আমরা চলে এসেছি লাঞ্চ করব বলে। দিয়েছে সাদা ভাত, পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা, শস শসা, রয়েছে ডাল, আলু ভাজা, নিরামিষ একটা তরকারি আর মাটন। দারুণ হয়েছে রান্নাবান্না, সব ঘরোয়া,
অল্প একটু, অল্প আনান, ব্যাস ব্যাস।
খুব ভালো হয়েছে।
ভাই একটু মাংসের ঝোল দিও না।
দেখুন তিন পিস মটন দিয়েছে, আবারও দু পিস দিয়েছিল। যার যা লাগবে গ্রেভি, তরকারি, ভাত সবই দেবে। দিয়েছে চাটনি, পাঁপড় আর দই, মিষ্টি। এই ছিল আজকের মেনু। দারুণ খেলাম।
সন্ধ্যাবেলা স্ন্যাক্স দিয়ে গেছে, বেগুনি, মুড়ি আর চা।
দেখুন সন্ধ্যেবেলাটা কি দারুণ আলোয় সেজে উঠেছে, দারুণ লাগছে। ক্যাম্পের চারিদিকটা আলোয় আলো, একদম খুব ভালো লাগছে। দেখুন ওখানে ওই যে বোন ফায়ার হচ্ছে, বারবিকিউ চিকেন
হচ্ছে, তাই না? হ্যাঁ গো,
এই যে আমাদের বারবিকিউ চিকেন চলে এসছে, এখন আমরা এনজয় করব আর খাবো। দারুণ টেস্টি হয়েছিল কিন্তু, অসাধারণ।
এক কিলো
তুলিস? হ্যাঁ,
একটার পর একটা খেয়েই চলেছি জানেন, শুধু খাওয়ার খাওয়া।
তুলেছিলি বান্টি? হুম, দেখছি
ঠিক উকি মারছে।
ঘুরনে খেলাম, তুললি না তোটা তোল।
চলুন এবার আমরা ডিনার করব।
হুম,
দেখুন ডিনার আমরা ভাতে নিয়েছি, কারণ মাছ হয়েছিল রাতে, মাছের সাথে রুটি ভালো লাগবে না বলে নিয়েছি।
ঠিক আছে,
একটু চিংড়িটা দেখাই।
সাদা ভাত, পেঁয়াজ, লঙ্কা, লেবু, আলু
দেখা।
দেখুন কত বড় বড় চিংড়ি।
ভাজা, ডাল আর চিংড়ি মাছের মালাইকারি, কাতলা কালিয়া।
শুকতারা বিচ রিসর্ট ক্যাম্পের খাওয়া দাওয়া সমস্ত কিছু অপূর্ব, ব্যবহার সব কিছু একদম মনের মতো। যে পরের মেয়েটা আসবে তার মানসিকতার উপরে।
তার উপরে
দারুণ হয়েছিল।
কিন্তু সবচেয়ে নির্ভর করে কিন্তু ছেলের উপরে।
মাছের পিসটা দেখুন কত বড়, একটা পেটি মাছ
ছেলে ঠিক থাকলে না।
ছেলে
দিয়েছে আমাকে, দেখুন কত বড় সাইজ।
ছেলে ঠিক থাকতে গেলে কি বলেন তো, বউ মানবে না তো, তখনই লাগবে অশান্তি, ও তখন চেপে যাবে, থাক।
আজকের ব্লগটা এই পর্যন্তই, আবারও পরবর্তী ব্লগ।